আমরা কালকে থেকে, আমরা কালকে ranaghat সভা ডেকেছি, ranaghat আমরা ধর্নায় বসবো গান্ধী মূর্তি পদদেশে, ranaghat nadia জেলার দক্ষিণে। আমরা শুধু তাই নয়, আমরা লাগাতার আন্দোলন করতে চাইছি যে মহাত্মা গান্ধী এমন একটা নাম, তার ছবিটাকে নষ্ট করে দিয়ে চশমা ব্যবহার করা হচ্ছে, সে তাতেও আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু বিষয়টা হচ্ছে তার নামটাকে পরিবর্তন করে নতুন নতুন সংযোজন না করে বিভেদ বিয়োজন করছে, এটা আমাদের খুব খারাপ লাগছে। তিনি নতুন কিছু করুক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি ক্ষমতা পেয়েছে, তিনি আরও বড় কিছু করুক, আমরা সবাই সাধুবাদ জানাবো। কিন্তু ভারতবর্ষের কংগ্রেস যা কিছু করে গেছে সেই পপুলেশন সেই জিনিসটা ঠিক রেখে শুধু নাম পরিবর্তন করছে, এটাই আমাদের ধিক্কার জানানো যায়। সে জাতীয় জনক মহাত্মা গান্ধীর তার নামে যতগুলো ভারতবর্ষের মানুষের সুবিধার্থে, ভারতবর্ষের মানুষের কর্মার্থে যতগুলো নাম ব্যবহার করা হয়েছে মহাত্মা গান্ধীর, উদ্দেশ্য হচ্ছে এইটাই, মহাত্মা গান্ধী হচ্ছে ভারতবর্ষের জাতির জনক, যার মস্তিষ্ক প্রসূত ভাবনার জন্য ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আমরা অকপটে সকলে স্বীকার করি। তার নাম ব্যবহার করা হয়েছে, তার ছবি ব্যবহার করা হয়েছে টাকাতে, কারণ হচ্ছে এটাই, তিনি একজন সঠিক মানুষ ছিলেন যিনি ভারতবর্ষকে দিশা দেখিয়েছেন। তো তার নামটাকে আজকে বিকশিত করার জায়গায় নোংরামি করা হচ্ছে। সেটা হচ্ছে এই, যেমন 100 দিনের কাজ কেন করা হয়েছিল ভারতবর্ষের মানুষকে কাজ দেওয়ার জন্য, যে পিছিয়ে পড়া মানুষ কাজ করতে পারে কিন্তু কাজ পায় না, তাদেরকে কাজ দেওয়া হলে অন্তত অর্থনৈতিক পরিকাঠামোটা ভারতবর্ষের সচ্ছল থাকবে, তার জন্য এটা করেছিলেন ডক্টর মনমোহন সিং। কেন করেছিলেন? যে ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো চাঙ্গা করা যাবে, সেটা হচ্ছে এই যে গ্রামে টাকা দেওয়া যায়, গ্রামের থেকে টাকাটা উৎস যদি ঠিক ঠিক থাকে তাহলে দেখা যাবে গ্রামের মানুষ বাজারে যাবে, বাজারের মানুষ শহরে যাবে, শহরের মানুষ কেন্দ্রে যাবে। এই টাকার রোটেশনটা যদি ঠিক থাকে ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো ঠিক থাকবে। যেটা তৎকালীন সময় ভারতবর্ষের বাইরে যে সমস্ত রাষ্ট্র ছিল, পৃথিবী যখন মন্দা বাজার হয়েছিল অর্থনৈতিক, তখন কিন্তু ভারতবর্ষ মন্দা বাজার হয়নি, কারণ এই শুধুমাত্র 100 দিনের কাজের জন্যই ভারতবর্ষটাকে সুষ্ঠু স্বাভাবিক ছিল। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যে প্রধানমন্ত্রী যিনি এসছেন নরেন্দ্র মোদী, তিনি কি করছেন, এই 100 দিনের কাজটাকে তিনি থামিয়ে দেওয়ার চেষ্টা করলেন। পশ্চিমবাংলা দীর্ঘদিন 100 দিনের কাজের টাকা দেওয়া হয়নি, দীর্ঘদিন 100 দিনের কাজ হয়নি। তিনি আবার নতুন আশ্বাস দিচ্ছে 100 দিনের কাজ করবে, কিন্তু নামটা তিনি চেঞ্জ করে দিচ্ছেন। সেটা হচ্ছে এই ভি বি গ্রামীণ জি, এই নামটা দিয়ে মহাত্মা গান্ধীকে ছোট করার উদ্দেশ্য।
এই ছোট করাটাকে আমরা একদম ছোটভাবে নিচ্ছি না, এটাকে আমরা একদম ধিক্কার জানাচ্ছি যে এত বড় একটা নাম, তার নামটাকে সরিয়ে দিয়ে নতুন একটা নাম সংযোজন করছে, সেটা যদি প্রেক্ষাপটে ভারতবর্ষের মানুষের কল্যাণ হতো আমরা মেনে নিতাম, কিন্তু কল্যাণমূলক না হয়ে আজকে ভারতবর্ষটাকে একদম ছোট্ট করে দেখিয়ে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষকে নষ্টর দিকে, সাধারণ মানুষের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। তার জন্য আজকে আমাদের সাংবাদিক সম্মেলন। আমরা চাইছি এই নামটাকে বিকশিত করা হোক, নামটাকে সুস্থভাবে সঠিকভাবে রাখা হোক, যেন নতুন নাম পরিবর্তন করে সমাজটাকে নষ্ট করে না দেওয়া হয়। এবং আমরা এটা চাইছি 100 দিনের কাজটা যেন 100 দিনের মতোই থাকে, যাতে আরও পপুলেশন বাড়ানো হয়, যে সাধারণ মানুষ কাজ পেলে পরে সমাজ ঠিক থাকবে, সমাজ ঠিক থাকলে আমরা সবাই স্বাভাবিক থাকবো। আজকে সাধারণ মানুষ যদি কাজ না পায় তারা হাহাকারে মরবে, তারা অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়বে। এই পরিকাঠামো যেন না ভাঙে তার জন্য আজকে আমাদের এই সম্মেলন।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া station road.
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
25শে December উপলক্ষে বিভিন্ন কেক কেনাকাটার উপর থাকছে 5% পর্যন্ত ছাড়। একই ছাদের তলায় পেয়ে যাবেন কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন মুখরোচক খাবার। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মঞ্জিনিসে।